রাজ্যপালের উচিত পদত্যাগ করা। আর তো কদিন, জুন মাসের পর আর তিনি রাজ্যপাল থাকতে পারবেন না। শ্রীরামপুর প্রচারে বেরিয়ে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর কল্যাণের মহামিছিলে চলল রাজনৈতিক স্লোগান সঙ্গে নাচ। আজ সকালে শ্রীরামপুর কালীতলা থেকে শ্রীরামপুর মাহেশ পর্যন্ত তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহামিছিল করেন। পায়ে হেঁটেই শ্রীরামপুরের মানুষের সঙ্গে পায়ে হেঁটে শ্রীরামপুর মানুষের সঙ্গে জনসংযোগ সারেন কল্যাণ। তারই মাঝে শ্রীরামপুর বটতলায় দাঁড়িয়ে রাজনৈতিক স্লোগানের তাল দেন তিনি। রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে বলেন, রাজ্যপালের উচিত পদত্যাগ করা। তার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, এই অভিযোগ সত্য কি মিথ্যা তার তদন্ত হওয়া উচিত। বিশাখার জাজমেন্ট আছে, এমনটা তো নয় যে রাজ্যপালের ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। যে ভিডিও প্রকাশ করেছে তাতে কিছুই দেখা যায়নি। কেজরিওয়াল প্রসঙ্গে বলেন, সুপ্রিম কোর্ট বলল নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাওয়ার পর কি আর তোমরা তাকে গ্রেপ্তার করলে? নরেন্দ্র মোদী যে কতটা পক্ষপাত দুষ্ট তা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। গতকাল যে ইনকাম ট্যাক্স রেড হয়েছে, লকেট হারবে বলেই মোদী এটা করিয়েছে। শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধর শ্রীরামপুরের প্রচারে বেরিয়ে বলেছিলেন, তৃণমূলের একটা স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চাই। ও আগে বলুক মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করতে চাই, দিল্লিতে যে মেয়ে থাকে সে আবার বাংলার মেয়ে কখন হলো? জন্মের যে একটু বড় হয়েছে তারপর দিল্লিতে চলে গেছে, হারে আর দিল্লি চলে যায়।
এখতিয়ার নেই এ সমস্ত ইনস্ট্রাকশন দেওয়ার, ডিরেকশন দেওয়ার। কোন আইনে আছে? রাজ্যপাল এখন উচিত যে মোরাল গ্রাউন্ডে রাজ্যপালের উচিত রিজাইন করা। কারণটা হচ্ছে ওর বিরুদ্ধে একটা অভিযোগ এসছে, অভিযোগ সত্য কি মিথ্যে তার ইনভেস্টিগেশন হওয়া উচিত। বিশাখার জাজমেন্ট আছে যেখানে মহিলাদের ওপর হ্যারাসমেন্ট হলে সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিতে হবে। তা বিশাখার জাজমেন্ট তো এটা তো নয় যে রাজ্যপালের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। যে কোনো জায়গায় যে কোনো কর্মক্ষেত্রে বিশাখার জাজমেন্ট অ্যাপ্লাই করবে। That was the first judgement of the Supreme Court. সেখানে তো বলে দেয়নি যে এইগুলো এক্সেপশন রয়েছে।
ভিডিওটা যেটা প্রকাশ হয়েছে সেটাও তো সঠিক।
ভিডিও রাজ্যপাল কি প্রকাশ করেছে আমি জানি না, অর্ধেক তো জিনিস দেখায়নি, কিছুই তো দেখায়নি, বরঞ্চ অন্য ভিডিও দেখা যাচ্ছে যেখানে মহিলাটা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছে। কেন বেরিয়ে আসছে? সত্য মিথ্যে যাই হোক, I am not on merit, এর ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং রাজ্যপালের নিজে উচিত যে আমি এত তো বড় বড় কথা বলে, এত আইনের কথা বলে, এত বড় বড় কথা বলে, ও তো এত মোরালিটির গ্রাউন্ডের কথা বলতো, এত জ্ঞান দিয়েছে, তো আজকে নিজে কেন পদত্যাগ করছে না? একটা নিরপেক্ষ বিচার হতো।
হয়ে গেল, তারপর নয় আসতো, আসতে তো আর পারবে না, কারণ জুনের পর তো এমনি ওকে যেতে হবে। নরেন্দ্র মোদী তো আর সরকারে থাকবে না, আর তো কয়েকটা দিন, এমনি রাজ্যপালকে চলে যেতে হবে।
দাদা, কেজরিওয়ালকে তো কাল বেল দিয়ে দিল।
এটাই তো সুপ্রিম কোর্ট বলেছে যে তোমরা ঠিক নির্বাচনের ডেট ডিক্লেয়ার হয়ে গেল, তোমরা কি করে একে অ্যারেস্ট করলে? পক্ষপাত দুষ্ট, যে নরেন্দ্র মোদী কতটা পক্ষপাত দুষ্ট বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট তো ওকে ওই জন্যই বেল দিয়েছে যে তুমি প্রচার করতে দেবে, ওকে প্রচার করতে দেবো না। এই যে আজকে গতকাল রেড হয়েছে ইনকাম ট্যাক্সের, লকেট হারবে বলেই তো মোদি এটাকে করিয়েছে, পারপাসফুলি করিয়েছে। যদি এসব অভিযোগ থাকে, তুমি আগে করাওনি কেন? তুমি আগে করাওনি কেন?
মঞ্চে দাঁড়িয়ে হুঙ্কার দিয়েছিল যে আমরা অ্যারেস্ট করা।
হ্যাঁ, তাহলে তার শুভেন্দুর কথাতে চলছে। শুভেন্দু দেখছে যে নির্বাচনে হারছি, ওর তো কোনো বীরত্ব নেই, ও তো নরেন্দ্র মোদীর মুখ, অমিত শাহর শরীর, কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, আর ও একটা করাপ্টেড অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো জজ, তবে ও নেতা হয়েছে, নাহলে ও নেতা হওয়ার ক্ষমতা আছে নাকি?
দাদা, আরেকটা কথা, যে তৃণমূলের তো একটা স্লোগান যে বাংলা নিজের মেয়েকে চায়, সেখানে দীপ্সিতা
বাংলা নিজের মেয়েকে চায় তো গতবার 2021-এ বাংলা সরকারের জন্য।
না না, সেটা হচ্ছে
সেটা থেকে দীপ্সিতা বলছে আমি বাংলার মেয়ে, আমাকেই বাংলা চাই।
না না, সেটা তো ও আগে বলুক যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ও ফলো করতে চায়, তারপর তো কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় নীতি যে ও ফলো করতে চায় আগে বলুক পরিষ্কার করে যে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে তাই। তা ও তো দিল্লিতেই যে মেয়ে থাকে আর সে আর বাংলার মেয়ে কখন হলো? জন্মেছিল, একটু বড় হয়েছিল, তোর তো দিল্লিতেই পড়ে থাকে, হারে আবার দিল্লি চলে যায়, হারে আবার দিল্লি চলে যায়। ও আগে বলুক আগে যে হ্যাঁ তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে তা সঠিক, তো ওটা বলে দিক আগে স্বীকার, তৃণমূলের নীতিটাই সঠিক, তারপর আমার উত্তর নিয়ে নেবে।